তরল জল দেন, অগ্নিটা নিভে যাবে। দুটোই তরল বস্তু। ঘিটা অগ্নিতে দিলে অগ্নি আরো নির্বাপিত অগ্নি আরো প্রজ্বলিত হয়, কিন্তু জল দিলে নিভে যায়। শাস্ত্র বলছে শক্তিটা যদি ভগবানের উদ্দেশ্যে ব্যয় করো, মঙ্গল কাজে ব্যয় করো, ওই শক্তি শতগুণ বেড়ে যাবে। কিন্তু শক্তিটা যদি অপপ্রয়োগ করো, অধর্ম অকল্যাণের ভোগের পেছনে লাগাও, তুমি শক্তিহীন হয়ে পড়বে। তখন আর শক্তি, এই জন্য পাণ্ডবরা পরাজিত হয়নি, কৌরবরা পরাজিত হলো। কারণ পাণ্ডবরা ধর্মের পক্ষে ছিল, তাদের শক্তিটাকে তারা ধর্মের কাজে লাগিয়েছিল। আর তার পরিণাম কি হলো জানেন? 199 ভাই মারা গেছে। সেই ভাইদের স্ত্রীর বিধবাদের সাদা বেশ দেখছে, চোখের জলে রক্ত ভেসে যাচ্ছে, আর দুর্যোধন পাশে সান্ত্বনা দেওয়ার কেউ নেই। ভীমের গদা আঘাতে দুর্যোধন কাতরাচ্ছে সন্ধ্যার অন্ধকারে, কেউ কি নেই, কেউ কি নেই। যাদের এত শক্তি এত বল, তারা সন্ধ্যার অন্ধকারে ওখানে কাতরাচ্ছে। আর যে যুধিষ্ঠির কি করেছে? যুধিষ্ঠির মহাপ্রস্থানের পথে চলেছে, যে পথে গেলে আর ফিরে সংসারে আসতে হয় না। এতে কি প্রমাণ হলো? শক্তি যদি অপপ্রয়োগ করো, দুর্যোধনের মতো সাথীহারা আপনহারা হয়ে মৃত্যুর যন্ত্রণায় কাতরাতে হবে আধারে। আর যদি তুমি শক্তিটার সৎ কাজে, মঙ্গল কাজে, ভগবত আরাধনায় কাজে লাগাও, যুধিষ্ঠিরের দিকে তাকিয়ে দেখো, তিনি একা চলেছেন মহাপ্রস্থানের পথে সশরীরে, তার দুঃখ জরা কষ্ট নাই, সে চলেছে। এগুলি কি গল্প? এগুলো গল্প উপন্যাস না, এগুলো আমাদের জীবনের চেতনার কথা। এই জন্য আজকের এই যে কালী পূজা কেন, এই পূজা উপলক্ষে ভাগবত পাঠ, গীতা পাঠ, একটু হরিনাম সংকীর্তন কেন? বললেন যে নিজের অর্থ, নিজের সামর্থ্য যদি ভগবত কৃতার্থে কাজে লাগাতে পারো, ভগবত কল্যাণে কাজে লাগাতে পারো, তবে এই অর্থ, এই শক্তি তোমার মুক্তির মঙ্গলের কারণ হবে। আপনি আপনার যতটুকু শক্তি পেয়েছেন এটা ভগবত চরণে অর্পণ করুন, নাহলে পরিণাম ভালো না। আচ্ছা, এই কথা শাস্ত্র ব্যাখ্যা দিয়ে বোঝানো লাগে না, চারিদিকে চোখ খোলা রেখে তাকান। যারা অহংকারী, যারা শক্তির অপপ্রয়োগ করেছে, যারা ক্ষমতারও অপভোগ করেছে, একসময় তাদের অস্তিত্ব সংকটে পড়বেই। শক্তিকে যথাযথ রূপে কাজে লাগান, ভগবান শক্তি দিয়েছেন, তাকে উপযুক্ত কাজে লাগান। এই জন্য বলছেন, যেখানে শ্রীকৃষ্ণ, যেখানে ধর্ম, হ্যাঁ, সেখানেই জয়। যেখানে অধর্ম, যেখানে শক্তির অপপ্রয়োগ, সেখানে কোনোদিন শ্রী বিজয় আসতে পারে না, কল্যাণ আসতে পারে না। আমি একটু মার্মিক আপনাদের এই চেতনার কথা বললাম। এটাই হলো ভাগবত শ্রবণের ফলশ্রুতি, যে আমার চেতনা যেন জেগে ওঠে। মা কি করেছেন দেখবেন, লাল জিহ্বাটাকে সাদা দাঁত দিয়ে আটকে দিয়েছেন। এটা স্বামীকে দেখে লজ্জায় পেয়ে ওটা করেননি মা।
আপনারা লক্ষ্য করুন, মা শ্বেতশুভ্র দন্তপংক্তি দিয়ে লাল জিহ্বাটাকে আটকে দিয়েছেন। মা বলছেন কি, ওই যে শক্তিটা আছে, সেই শক্তিটা আমাদের তিন গুণে ব্যয় করি, কেউ সত্যগুণে, কেউ রজগুণে, কেউ তমগুণে। সত্যগুণ কারো ভেতরে যদি প্রকাশ হয় তাহলে তার হৃদয়টা নির্মল হয়, তার হৃদয়টা কাম ক্রোধ হিংসা শূন্য হয়, তার হৃদয়টা সকলের জন্য, তার জীবনে সকলের জন্য কর্তব্যবোধ আসে। আর যদি রজগুণ আসে, আচ্ছা হেরিকেনের ভেতরে, আগেকার হেরিকেন ব্যবস্থা ছিল, এত বৈদ্যুতিক উন্নতি ছিল না, হেরিকেনের ভেতরের আলোটা সাদা, কিন্তু চিমনিটা যদি লাল রং দিয়ে রাঙিয়ে দেন, বাইরের আলোটার জ্যোতি প্রকাশ হবে কি সাদা? তো তেমনি আমাদের ভিতরে যখন রজগুণ আছে তখন মানুষের ভোগের দিকে দৃষ্টি যায়, খাও দাও ফুর্তি করো, আমোদ ফুর্তি করো, ভোগ বিলাস করো, এটা রজগুণের প্রভাব। আর যখন মানুষের ভিতরে তমগুণ আসে তখন মানুষ অধর্মকেই ধর্ম মনে করে, তখন মানুষ অধর্মকেই ধর্ম মনে করে, তখন মানুষের বুদ্ধি বিপর্যস্ত হয়ে যায়। কেমন জানেন? যাদের ভিতরে তমগুণ আসে তাদের বুদ্ধি বিপরীত হয়ে যায়। দ্রৌপদীর শাড়ি 12 হাত, এটা এক বেলা ধরে টানছে দুঃশাসন, অথচ শাড়ি ফুরাচ্ছে না। ও মূর্খ বুঝতে পারছে না যে 12 হাত শাড়ি, এত শাড়ি কোথা থেকে কে জোগাচ্ছে। ভগবানের এরকম লীলা দেখে ওর বোঝবার ক্ষমতা, ও মনে করছে আমার পৌরুষত্ব আছে, আমি শক্তির দ্বারাই শাড়ি টেনে দ্রৌপদীকে অপমান করব। কিন্তু ওর মস্তিষ্কে এই বুদ্ধি আসছে না যে ভগবান ছাড়া এরূপ কার্য কেউ করতে পারে না, যে 12 হাত শাড়ি টেনে, এই বুদ্ধিটা আসছে না কেন? হেরিকেনের চিমনিটা যদি অনেকদিন মার্জন না করেন, কালি পড়ে যায়, তো ভেতরে আলো জ্বাললেও বাইরে আলো আসবে তো? ভেতরে আপনার জ্ঞান আছে, বিবেক আছে, কিন্তু কাজে লাগবে না যদি আপনি তমগুণে আক্রান্ত হয়ে যান। তমগুণ মানে অজ্ঞানতা। অজ্ঞানতা মানুষকে কি ক্ষতি করে দেখেন, আপনি পাঠ শুনে যাচ্ছেন, আপনার হাতে কোনো আলো নেই, আপনি সাপ সাপ বলে চিৎকার করে দৌড়াতে গিয়ে পড়ে হোঁচটকে হাত পাকে আনলেন। পিছনে যার হাতে লাইট ছিল, আলো ছিল, সে বলল, আরে এটা একটা দড়ি পড়ে আছে, সাপ না। আপনি অন্ধকার থাকায় দড়িটাকে সাপ ভেবে আপনি দৌড়াতে গিয়ে হাত পা কাটলেন, এটা আপনার অজ্ঞানতা না কর্মফল, কোনটা? এটা মানে অজ্ঞানতা। হাতে আপনার আলো ছিল না, আপনি দড়িটাকেই সাপ ভেবেছেন। তো ভগবান বললেন, আমার ভজন না করলে, সাধুসঙ্গ না করলে, শাস্ত্র জ্ঞানের আলো ভেতরে না থাকলে এরকম হোঁচট খেতে হবে তোমায়। তুমি সব বিপরীত দেখবে, দড়িকেই সাপ ভেবে হোঁচট খাবে, ভয় পাবে, ভীত সন্ত্রস্ত হবে। আমাদের তো ভয় যায় না। ভয় যায় না কেন জানেন? আমরা অভয় যেখানে সে চরণে আশ্রয় নেই না। ভগবানের চরণ আশ্রয় নিলেই কেবল মানুষ ভয় দূর করতে পারে। যেমন শিশু মায়ের একবার কোলে গেলে আর তার কোনো ভয়, আর তার কোনো ব্যথা থাকে না। শিশুকে যত মায়ের কোলে দেন ও কাঁদবে, নিজের গর্ভধারিণী মায়ের বুকে যেই এলো ম্যাজিকের মতো ওর কান্না ভগবান যেন বললেন, আমার কাছে এসো, আমাকে আশ্রয় করো, তাহলে এই কান্না, এই যন্ত্রণা তোমার থাকবে না। আমাদের বুদ্ধিটা বিপরীত হয়ে গেছে। এই বিপরীত বুদ্ধি মানুষকে কি করে জানেন? বিপরীত বুদ্ধি মানুষের ভিতরে বিপরীত দেখে। একজনের উন্নতি হচ্ছে, আমিও চেষ্টা করি সৎভাবে পরিশ্রম করে যাতে আমিও তার মতো উন্নতি হতে পারি, কিন্তু উল্টে হয়। মানুষ এখন সব থেকে দুঃখ পায় নিজের কারণে না, ও আমার থেকে কেন এগিয়ে গেল, ও আমার থেকে কেন সুখী হলো, এই কারণেই মানুষ দুঃখ বেশি পায়। এগুলো অজ্ঞানতা থেকে আসে। আরে তুমিও তার মতো পরিশ্রম করো, সৎকর্ম করে বড় হও, কিন্তু তার উন্নতি, তার কল্যাণ থেকে যখন তোমার হৃদয় জ্বলছে, জানতে হবে তুমি তমগুণে পড়ে গেছো, তোমার বুদ্ধি বিপর্যস্ত হয়ে গেছে। আর হয়ই আমাদের তাই, অন্যের কল্যাণ, অন্যের উন্নতি আমরা মেনে নিতে। এখন এই সবার পিছনে যুক্তি হলো যে আমাদের শক্তিটাকে সৎ কাজে লাগাতে হবে। আচ্ছা, আজকে বড়বাবু ছোটবাবু এরা যদি মায়ের পূজা না দিয়ে, ভগবান না দিয়ে বন্ধু বান্ধবদের ডাকতো, কিছু ব্যয় করে জাগতিক খাদ্য খাওয়া খাবি হতো, একটু নাচ গান হতো, তো এটাও তো অর্থের প্রয়োগ হতো, তাতেও অর্থ খরচ হতো, একটা অনুষ্ঠান মতো হতো। এটা এখন আমরা মনে যে শান্তিটা পাচ্ছি, এখানে যে পবিত্র ভাবটা বিরাজ করছে, ভগবত দর্শন করছি, বৃন্দাজিকে দর্শন করছি, হরিকথার দ্বারা আমাদের মস্তিষ্কে কোনো কামনা বাসনা, এই চিন্তাগুলো, অসৎ চিন্তাগুলো আসছে না। তার মানে শক্তি প্রয়োগটা যখন সৎ কাজে করবেন, তার ফলটাও হবে কল্যাণময়। এই জন্য শাস্ত্র বলছে, তুমি তোমার বলে যা পেয়েছো এটা জগতের মঙ্গলে, মানুষের কল্যাণে, ইষ্ট সেবায়, ভগবত সেবায় তোমার শক্তিটাকে ব্যয় করো, এই শক্তি আরো বেড়ে যাবে। আচ্ছা, কুয়ো থেকে যদি জল তোলেন, কুয়োর জল কি, পুরোনো দিনে কুয়ো ব্যবস্থা ছিল, পাতকুয়া, জল কি কমে যেত? যত তোলা হতো তত জল ওখান থেকে সার্ভিস হতো। কিন্তু 2 বছর যদি কুয়ো থেকে জল তোলা বন্ধ করে, 2 বছর পরে আর কি হবে? জল পাবে না তে, আবর্জনায় ভরে গিয়ে ও বন্ধ হয়ে যাবে। আমার কথার বলবার উদ্দেশ্য হলো, যত শক্তিটাকে আপনি মঙ্গল কাজে ব্যয় করবেন তত শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু শক্তি যদি অধর্মে অপপ্রয়োগ করেন, তাহলে রাবণ দুঃশাসনের মতো পতন অবধারিত। তাই আসুন আমরা মার কাছে একটা চেতনা নেই, মা এই যে তুমি শক্তি, মা ওই যে লাল লাল জিহ্বাটা মানে এটা রজগুণ। মা বলছে রজগুণ লোভটাকে, কামনাটাকে আটকাও, কামনাটাকে, লোভটাকে সাদা দাঁত মানে সত্যগুণ দ্বারা রজগুণকে আটকে দাও। মার পূজা এটা শিখলাম।
মা বলছে লাল মানে রজগুণ, জিহ্বার রংটা হলো লাল, রজগুণ মানে ভোগ। এই ভোগকে ত্যাগের দ্বারা আটকাও। মা জিহ্বা মেলিয়ে থাকবে, দাঁত আটকে থাকবে জিহ্বাটা, এর কারণ থাকতে হবে। ঋষিরা এমনি এমনি এই বিগ্রহ গড়েনি। হলো লালটা হলো রজগুণ আর সাদা দাঁতটা হলো সত্যগুণ। সত্যগুণের দ্বারা কামনা বাসনা রজগুণকে আটকাও, নাহলে ওই লোভ লালসাই তোমার পতন ডেকে আনবে। এই বাণী কি নিলাম? আচ্ছা, মা দেখবেন দুটো মানুষ যখন এক জায়গায় দাঁড়িয়ে থাকে তখন দুটো পা এক জায়গায় করে থাকে, যখন চলে তখন দুই পায়ে চলতে পারে তো একসাথে, তো পড়ে যাবে। চলার নিয়মটা কি? একটা পা আগে অগ্রে থাকবে, একটা পা পশ্চাতে থাকবে, তবেই তাকে বলে চলা। দুই পা একসাথে চলা যাবে? মার পায়ের দিকে, চরণের দিকে লক্ষ্য করুন, এক জায়গায় নয় পা। মা একটা পা পেছনে, একটা পা সামনে রেখেছেন। মা বলছেন শিব মানে মঙ্গল, শিব মানে খুব মার্মিক কথা, শিব কথাটির অর্থ হলো মঙ্গল, যা মঙ্গলময় তাহাই শিব। মা যেন বললেন চলো শক্তি প্রয়োগ করো, তবে শিবের পথে, মঙ্গলের পথে চলো, অমঙ্গলের পথে। ওই দেখুন চরণটা কার উপরে দিয়েছেন? শিবের উপরে। শিব মানে কি বললাম আমরা? শিব মানে কি? মঙ্গল, কল্যাণ। অর্থাৎ তুমি কল্যাণের পথে, মঙ্গলের পথে পা বাড়াও, তোমার জীবনের চলনাটা যেন মঙ্গলের পথে হয়। পূজা থেকে এটা কি শিখলাম? না ঢাক ঢোল মাইক পিটিয়ে কোন রকম হলো? এখন পূজার দুটো দিক আছে, একটা এই যে বাদ্যযন্ত্র বাজানো, গান বাজনা বাজানো, আত্মীয় স্বজন এলো, প্রসাদ আদি খাওয়া খাওয়া হলো, কিন্তু মার পূজা থেকে আমরা জানলামটা কি, নিলামটা কি, আরাধনাটা করলাম কি? আর আমাদের হিন্দুদের দুর্দশার তো শেষ নেই। যার বাড়ি কালী পূজা, সে কি করে জানেন? সে পুরোহিতকে, কারণ 12টায় পূজা আরম্ভ হয়, অনেক জায়গায় দেখেছি নাম করতে যায়, পাঠ করতে যায়, দেখেছি পুরোহিতকে বলে, বাবু আপনি যা যা চার্টে লিখেছিলেন সেগুলো সব কিনে দেওয়া হয়েছে, বুঝিয়ে নিয়েছেন? বলে হ্যাঁ। বলে তাহলে একটু অনুমতি দিন, একটু বিশ্রামে যায়। আমার হয়েছে অসুখ, ওষুধ খাচ্ছেন আপনি, ক্ষুধা লেগেছে আমার, আপনি খাদ্য খাচ্ছেন আপনি, আপনার ক্ষুধা যাবে? পূজা আপনার, আপনি নিবেদন করবেন মায়ের কাছে, তা না দেখবেন পুরোহিত বসে পূজা করে, ঢাকিরা ঢাক বাজায়, আর একটা মানুষ রাখা রাখে যে ওই পূজার উপকরণগুলো দেবে, বাবু পড়ে ঘুমাচ্ছেন। এই পূজার মানেটা কি? আমি যদি মার চরণে একটা রাত কিছুটা সময় সৎ আরাধনা একটু মন্ত্র জপের দ্বারা না জাগাতে পারলাম, এর নাম কি পূজা? দুঃখ পাবেন না, অনেক জায়গায় দেখবেন এই দশা হয়, বাবু নাক ডাকিয়ে ঘুমাচ্ছেন, পুরোহিত রাখা উনি পূজা করে যাচ্ছেন। আরে ক্ষুধা লেগেছে আমার, খেতে হবে তো আমার।
এই জন্য পূজা মানে এই নয়, পূজা মানে এই নয় আরাধনাটা আমাকে করতে হবে। আমার খাওয়াটা কেউ খেলে, দেখুন ভোজন আর ভজন এই দুটো জিনিস অন্য কেউ করলে হয় না। আপনার ধরুন যদি অন্য কেউ খায়, আপনার ক্ষুধা যাবে? কোনোদিন যাবে? আর আপনার ভজন যদি বলেন বাবা তুমি আশীর্বাদ করো, তুমি সব করে দাও, আপনার ভজনও আপনাকে করতে হবে, অন্য কেউ করে, অন্য আপনাকে প্রেরণা দিতে পারে, কিন্তু ভজনটা আপনার করতে হবে। রামপ্রসাদ, আমাদের ঠাকুর রামকৃষ্ণ কি করতেন জানেন? সেই সুরধ্বনি ভাগীরথী গঙ্গার তীরে আর দক্ষিণেশ্বরে যখন সূর্য অস্ত যেত, ঘটনাটা আমার খুব হৃদয়কে দুর্বল করে দেয়। রামকৃষ্ণ পরমহংস কি করছেন, যখন সূর্য অস্ত যাচ্ছে তখন উনি নাট মন্দিরে বসে মেঝেতে, পাকা মেঝেতে মুখ ঘষছেন, বিরহ কাতরা হয়ে যন্ত্রণায় বলছেন, মা সূর্য তো অস্ত গেল, দিন তো চলে গেল, তুই তো দেখা দিলি না মা। কাঁদছে প্রতিদিন ওই একই দৃশ্য কাঁদে। আর সাঁওতালরা ওখানে যারা নিম্ন শ্রেণীর মানুষ ছিল তারা বলতো, তোমাদের ঠাকুরের কি মির্গির রোগ? তোমাদের ঠাকুরের কি মির্গির রোগ যে উনি প্রতিদিন মুখ ঘষে কাঁদেন? তো সবাই তো এটা জানে না, ঠাকুরের শিষ্য যারা তারা জানতেন ঠাকুর কেন কাঁদছে। মাকে পাওয়ার এই হলো উপায়, মা দেখা তো দিলি না, দিন যে চলে গেল তোকে তো পেলাম না। তাই পূজা মানে মায়ের কাছে আরাধনা, উপাসনা মানে মায়ের নিকটে এসে বসা। আমার প্রার্থনা যদি বলেন তাহলে পুরোহিত ডাকবো কেন? কারণ মন্ত্র আমি জানি না, পুজোর আচার জানি না, তাই তাকে বসিয়েছি, কিন্তু তার পেছনে আরাধনাটা আমাকে করতে হবে, মায়ের কাছে নিবেদনটা আমাকেই করতে হবে। আমাদের দেশে এইগুলি হয়, কালী পুজো যার তিনি ঘুমান, মায়েরা উপবাস করে হয়তো জাগতে হয়, তাই বসে বসে জাগে। এখানে বসে মায়ের জপ, এখানে বসে মায়ের নাম, এখানে বসে একটু শাস্ত্র পাঠ, এগুলি জপ ধ্যান এগুলি করে কাটাতে হয়। আরে একটা রাত যদি মাকে না দিতে পারলাম, তার উপাসনা না করতে পারলাম, তো আমরা পাবোটা কি? দুটো টাকার জন্য মানুষের কত পরিশ্রম করতে হয়, কত খাটাখাটনি করতে হয়, আর ভগবত কৃপা পাওয়ার জন্য শুধু আয়োজন করলেই হয়ে গেল। এই জন্য উচিত আরাধনাটা নিজে করা, মার চরণে নিবেদনটা নিজেকে জানানো। যেমন সাধক রামপ্রসাদ করেছেন, ঠাকুর রামকৃষ্ণ দেব করেছেন পরমহংস, এনারা নিজেরাই কেঁদেছেন, মায়ের কাছে তপস্যা করেছেন, কঠোর তপস্যাধনা করেছেন। তাই আপনাদের কাছে নিবেদন করব, পূজা থেকে যেন আমরা শিক্ষা নেই। মা কি শিক্ষা দিলেন? রজগুণটাকে সত্যগুণের দ্বারা নিয়ন্ত্রণ করো। মা, আচ্ছা, মার গলে যে মুন্ডুমালা, তারপর রামপ্রসাদী সঙ্গীত তো এখন বাজে না, পান্নালালের সেই সঙ্গীত এখন আর শোনা যায় না। কি গাইছেন জানে রামপ্রসাদ? ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডুমালা কোথা পেলি? প্রশ্ন তুলেছে মা, যখন পৃথিবী সৃষ্টি হয়নি তখন তো তুমি শক্তিরূপী ছিলে, তা পৃথিবী সৃষ্টি হয়নি তো নরমুণ্ডমালা তুমি কোথায় পেলে?
আচ্ছা, কোনো মা পারে কি সন্তানের মাথা গেঁথে হার করে পরতে? কোনো মার কাজ এটা? একটু কথা বলুন, মা এটা পারে যে কারোর মুন্ডু কেটে গলার মালা করে মা পরতে? আরে কুসন্তানও তো মার কাছে সন্তান, কুমাতা হয় না, কুসন্তান হয়। দেখবেন বরঞ্চ কানা খোড়া অভাবী, যার গুণ নেই, মার টান তার প্রতি বেশি থাকে। যে ছেলেটা বড় হয়ে গেছে, সামর্থ্যবান হয়ে গেছে, মার ওর চিন্তাটার থেকে যে অসহায়, যে অসমর্থ, তার প্রতি মার বেশি চিন্তা থাকে। তো এই জন্য মা সকলের প্রতি সমান। তো এখানে শাস্ত্র বলছেন যে মার যে কৃপাটা, আমরা কি কি কৃপা, কি চেতনা মার কাছ থেকে নেব? মা কিন্তু সকলকেই কৃপা করেন। এখানে লক্ষ্য করবেন, নরমুণ্ডমালা মা গলায় দিতে পারেন না, করুণাময়ী মা, কৃপাময়ী মা। আসলে এগুলো নরমুণ্ড না, এগুলো আমাদের বুঝতে ভুল হয়েছে। এই মানুষের জীবনে শ্রেষ্ঠ অংশ কোনটা? পা, হাত না মস্তক? মাথাটাই হলো, মস্তকবিহীন মানুষকে সহ্য করতে পারবেন আপনি? হাত না থাকলেও, পা না থাকলেও, একটা কিডনি না থাকলেও মানুষকে দেখে আপনার ভয় হবে না, কিন্তু মস্তকবিহীন মানুষ বীভৎস হয় কিনা, তাকে সহ্য করতে পারেন কিনা? মস্তকই হলো উত্তম অঙ্গ, শ্রেষ্ঠ অঙ্গ। মা বললেন গলায় শ্রেষ্ঠের মালা পরো। তো শ্রেষ্ঠ মালা কোনটা? শ্রেষ্ঠ মালা মানে ওখানে 51টা আমাদের ব্যঞ্জন বর্ণ স্বরব্যঞ্জন যে অক্ষর, মা বলছেন জ্ঞান বা এই যে গুরু মন্ত্র, ভগবানের বীজ নাম, এই মন্ত্রই হলো শক্তি, এই মন্ত্রই হলো শ্রেষ্ঠ। গলে তুমি ভগবানের নামের মালা পরো। শক্তি হলো নামের মধ্যে, শক্তি হলো শব্দের মধ্যে। এখানে যদি আমি আপনাকে অপমানসূচক কোনো কথা বলি, আপনি 5 বছরেও সে ব্যথা ভুলতে পারবেন না। এই মুহূর্তে আপনার মাথায় রক্ত চড়ে যাবে। আমি একটা শব্দ তো কেবল বললাম আপনাকে। আবার এখন যদি আমি আপনার প্রশংসা করি, গুণকীর্তন করি, আপনার হৃদয়ে শান্তি আসবে, স্বস্তি আসবে। একই তো শব্দ। তেঁতুল বললে, কদবেল বললে অনেকের জিহ্বায় লালা আসবে। তেঁতুল তেঁতুল এভাবে বারবার বললে লালা আসবে। এখানে তেঁতুল নাই। শব্দ উচ্চারণ করলেই যদি জিভে লালা আসে, তো ভগবানের নামের মধ্যে, ভাগবত শ্লোকের মধ্যে, গীতার বাণীর মধ্যে শক্তি আছে। মা বলছে হৃদয়ে ওই শক্তি ধারণ করো, সর্বদা হৃদয়ে যেন ভগবানের নামরূপ শক্তিটা তোমার মধ্যে থাকে। নাম করি তো, হৃদয়ে নাম ধারণ করে চলি তো। নরমুণ্ডুর মালা কেন মা পরবেন? মা বলছেন মন্ত্র শক্তিটাকে গলার, মানুষ গলায় দেয় কোন জিনিসটা? প্রিয় জিনিসটা তো। গলায় কোন জিনিস দেয়? প্রিয় জিনিস দেয় তো। তা মা বলছেন হরিনামটাকে, ভাগবত নামটাকে শক্তি রূপে গলায় পরো, হৃদয়ে রাখো।
আচ্ছা, শিব ঠাকুর বিষ খেলেন, কালকূট বিষ, ওনার কণ্ঠ পর্যন্ত এসে নীলকণ্ঠ হলো, লাংসে গেল না কেন, বুকে গেল না কেন বিষ? এর কারণ কি মা? শিব ঠাকুরের কণ্ঠে কই নীলকণ্ঠ বলা নয় না, কালকূট বিষ বুকে তো যেতে পারত, আর বিষ যতক্ষণ কারো কণ্ঠ পর্যন্ত ততক্ষণ তাকে মারতে পারবে না, যতক্ষণ হৃদয়ে বা লাংসে রক্তে না মিশবে। তো ভগবান শিবের কণ্ঠে বিষ আটকে গেল কি করে? কালকূট বিষ, যে হলাহল বিষ কেউ নিতে চায়নি দেবতারা, শিব ঠাকুর বললেন ভেতরে কেন গেল না জানো? ভগবান রামচন্দ্রের নাম আমার হৃদয়ে সর্বদা ধ্বনিত হয়, আমি রাম নাম করছি সর্বদা। যার হৃদয়ে রাম বসে আছে নাম রূপে, ওখানে বিষ যাবে কি করে? এই জন্য কণ্ঠেই থেমে গেছে বিষ। আর আপনিও বিষ কণ্ঠে রাখেন, মরবেন না। যতক্ষণ লাংসে বা রক্তে প্রবেশ না করবে ততক্ষণ আপনার মৃত্যু। তো সেই বুকেই বিষ ঢোকে না যে বুকে ভগবানের নাম বা চেতনা আছে। এই জন্য মা বলছেন, আচ্ছা মার হাতে খড়গটা কেন? আপনারা কি লক্ষ্য করেছেন? প্রণাম করার সময় মাকে ভালো করে দেখবেন কি কি আছে। মার হাতে যে খড়গটা আছে ওখানে দেখবেন একটা চোখ আঁকানো আছে, ঋষিরা একটা চোখ আঁকিয়ে দিয়েছে। তা খড়গে চোখ থাকবে কেন? তার কারণ কি? আর জগৎজননী মা কৃপাময়ী মা হাতে খড়গও বা নিবেন কেন? মা বলছেন জগতে অস্ত্র দুই প্রকারের, এক ধারালো অস্ত্র যা বস্তু বা অন্য কিছু কাটা যায়, আর একটা হলো জ্ঞানের অস্ত্র। অস্ত্র কটা বলা হলো? আচ্ছা, আমার ভিতরে যে খারাপ গুণ, আসরিক গুণ আছে, তো সেই আসরিক বা মন্দ গুণের দ্বারা আমাকে আপনি মেরে ফেলতে পারেন অস্ত্র দিয়ে, পারেন কি না? কিন্তু কোন অস্ত্র শক্তি বেশি? বাইরের ধারালো অস্ত্র দিয়ে আমাকে মেরে ফেললেন, এই শক্তিটা বেশি, না জ্ঞান বা চেতনার শক্তি দিয়ে আমার ভিতরে যে অধর্ম কুকর্মটা ছিল তাকে শোধন করে আমাকে প্রকৃত মানুষ করলেন, কোন অস্ত্রের শক্তি বেশি? কথা বলেন না তো আপনারা। জ্ঞানের অস্ত্রের শক্তি বেশি। আমার ভিতরে যে পাপ বা অসুরত্ব আছে আমাকে আপনি ঘুষিয়ে দিতে পারেন, আমাকে আপনি মেরে ফেলতে পারেন অস্ত্র দিয়ে, কিন্তু তাতে সংশোধন হলো? কিন্তু আমার ভিতরে যদি জ্ঞান দ্বারা, চেতনা দ্বারা আমার অসুরত্ব, আমার পাপকে, অনেক মানুষ হয় না, কত দুষ্ট ছিল, নেশাখোর ছিল, সৎপথে এসে গুরুদেবের দীক্ষা নিয়ে সৎসঙ্গে করে তার চেতনা বদলে গেল। রত্নাকর দস্যু থেকে বাল্মীকি মুনি হয়ে গেল। কিসের দ্বারা হলো? অস্ত্র দিয়ে? জ্ঞানের দ্বারা, চেতনার দ্বারা। মা হাতে অস্ত্র নিয়ে চোখ কেন জানেন? আমাদের চোখ কয়টা মা? কটা চোখ? চোখ দুটো না, দুটো আছে দেখছি, কিন্তু আর একটা চোখ আছে। এই চোখটা হলো জ্ঞান চক্ষু আমরা একে বলি। দেখবেন সাধারণ গ্রাম্য মানুষ কেউ হোঁচট খেয়ে পড়ে গেলে বলে, এই বেটা তোর কপালে চোখ নেই। অর্থাৎ আমাদের জ্ঞান দৃষ্টিটা থাকে চেতনা। এই দুই মার চোখ কটা এখানে?
দুই ভুরুর মাঝখানে একটা, এটা হলো জ্ঞান দৃষ্টি। এটা হলো, এই জন্য মানুষ যখন কোনো গভীর চিন্তা করে, আর্টিস্ট বলেন, পরিচালক বলেন বা কোনো বিজ্ঞানীরা বলেন, তখন এইখানে হাতটা দিয়ে চিন্তা করে, দেখবেন কপালের মাঝখানে হাতটা চলে যায়, মানে চিন্তা শক্তিটা কেন্দ্রায়িত হয়। একে বলে আজ্ঞা চক্র। কি বলে? আজ্ঞা চক্র। মা বললেন সাধনার দ্বারা এই জ্ঞানের দৃষ্টিকে জাগাও। যদি জ্ঞানের দৃষ্টি জাগাতে পারো, তখন তোমার ভিতরে এই অস্ত্র দিয়ে যেমন তুমি কোনো কিছু কাটতে পারো, তেমন তোমার ভিতরে অসুরত্ব অধর্মকেও তুমি কাটতে পারবে। তোমার হাতে যেন জ্ঞানের অস্ত্র থাকে। ওই জন্য চোখ আঁকানো ওখানে, কারো মাথা কাটার জন্য মা হাতে অস্ত্র নেয়নি। আচ্ছা, ওই জেনে যদি মায়েরা সব হাতে অস্ত্র নিয়ে সবাইকে কাটতে থাকেন, এটা মা বলেছে? কোন অস্ত্র হাতে নিতে বলেছেন? জ্ঞানের অস্ত্র। মানুষের সমাধান করতে পারে জ্ঞান, জ্ঞানই মানুষের পথ দেখাতে পারে, কল্যাণ করতে পারে। এই সব তত্ত্বগুলো না জেনে আমরা শুধু হই হুল্লোড়ই করে গেলাম, গান বাজনা খাওয়া দাওয়াই করে গেলাম। আমার মনে হয় যে কোনো পূজা পার্বণে যে দেবদেবীর পূজা হচ্ছে, সেখানে যদি ভাগবত দেওয়া হয়, ধর্মীয় আলোচনা দেওয়া হয়, তাহলে ওই পূজার অর্থটুকু জানতে পারলে, আচ্ছা, কোনো গরিব মূর্খ কৃষক পথে যেতে গিয়ে একটা চকচকে পাথর পেল, তো সেই পাথরটা মেয়েটা খেলবে বলে চকচক করছে, তার মূল্য না জেনে, তার তত্ত্ব না জেনে মেয়েকে বললো, মা এই দেখো চকচক করছে, এটা খেল। আচ্ছা, ওই পথে যেতে যেতে ঘরের মধ্যে ওই চকচকে উজ্জ্বল আলো দেখে এক জোহরি, সে গিয়ে বলছে, এই আলোটা কোথা থেকে আসছে দিনের বেলায় তোমাদের ঘরে? বলে, এই পাথরটা কুড়িয়ে ফেলেছিলাম, ঘরে রাখা। জোহরি হাতে দেখলে ওটা হীরা, ওটা কোহিনূর হীরা। আচ্ছা, ওই কৃষককে যদি বলে এর 1 কোটি টাকা না, এর একটা রাজ্য সমদান, এটা কোহিনূর হীরা তুমি জানো না, এই কথা বলবার পরে কালকে ওই পাথরটা পাওয়ার পরে পাথরের যে মূল্যায়নটা কাল করেছিল, আজকে জানার পরে কি ওই মূল্যায়ন করবে পাথরের উপরে? কথা বলুন, করবে কি? করবে না। কারণ কালকে জানতো না, ও জানতো এটা সাধারণ একটা চকচকে। আজকে জহুরির দ্বারা জানলো এটা পাথর না, এটা মহামূল্যবান সম্পদ। এই জন্য ওর প্রতি তার টানটা, অনুরাগটা বাড়বে। তেমন মানুষ যদি ভাগবত আলোচনা দ্বারা এই তত্ত্বগুলো জানতে পারে, তখন আর মার প্রতি অবহেলা, অশ্রদ্ধা, অজ্ঞানতা আসবে না, তখন শ্রদ্ধা বোধ আসবে। কারণ বস্তুর মূল্য জানলে সেই বস্তুর প্রতি তখন, আজকে হয় এসব আলোচনা হয়, বাড়িতে কালী পূজা খুব হলো, হই হুল্লোড় খুব হলো, গান বাজনা খাওয়া দাওয়া হলো, অথচ আমার চেতনা জাগলো না, আমি জ্ঞানের যে অস্ত্র তা নিতে পারলাম না। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আসুন আমাদের চেতনা জাগায়। মাকে বলি, মা আমার চেতনা চৈতন্য করে দাও। আরো কি দুর্দশায় এখন যারা মাকে প্রণাম করছেন, মা কিন্তু এখন প্রাণ প্রতিষ্ঠা, এখনো মা প্রতিমায় আছে।
ঘট স্থাপন হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, চক্ষুদান হবে, তবে মা। না, আমরা এখন প্রণাম করে চলে যাচ্ছি, আর কালকে যখন সকালে প্রণাম করে প্রসাদ নিয়ে প্রণাম করতে যাব, তখন মাকে বিদায় দেয়া হয়েছে, দড়ি কেটে দেওয়া হয়েছে। মা বললেন, প্রণাম করলি দুইবার, বাড়ির লোকরাও করে যেখানে পূজা হয়, একবার প্রণাম করলি তখন আমি আসিনি, আর দ্বিতীয়বার প্রণাম করলি তখন আমি বিদায় নিয়েছি। হিন্দুদের কি দুরবস্থা, এত ঘটা করে সরস্বতী পূজা, কার্তিক পূজা করে, পরের দিন রাস্তার ধারে গাছের তলায় ওই একদিন কেবল আদায় করে নিলাম তোমার কাছ থেকে কৃপা, তারপর তুমি রোদ বৃষ্টি। আর পশ্চিমবাংলায় দশা আরো দুর্দশা, গাছের তলে রাস্তার ধারে সব দেবদেবী বসিয়ে রাখা, কত বড় অন্যায়। ওই রোদ বৃষ্টি পায়ের ধুলো সব ওখানে গিয়ে পড়ছে। আমাদের জ্ঞান, আমাদের চেতনা এই জায়গায়। একদিন পূজা করলাম, তারপরে আর হ্যাঁ তার চেতনা, এটা যেন না হয়, আমরা যেন চেতনাকে লালন করতে পারি। যাই হোক, যে গৃহে আজ হরিকথা বলবার জন্য এসেছি, আমি নিজে খুব ক্ষুদ্র মানুষ, কিন্তু তাদের কাছে আমি অনেক ঋণী। বিশেষ করে আমাদের বাবু এবং মাতা ঠাকুরানী, এরা ভাই বধূরা, এদের একটা গুণ ভগবান দিয়েছেন, সেই গুণটা হলে এরা সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা করে, মানে। বড়বাবু এই অনুষ্ঠানটার জন্য বাড়ির পক্ষ থেকে দুইবার, আমার আজকে মুকসেদপুরেই পাঠ ছিল, তাদের অনুরোধ করে অনেক দাবি করে এই অনুষ্ঠানের সময়টা বের করা। আপনারা ওদের জন্য এই কথাগুলো কেন বলছি, যারা বাড়িতে ভাগবত পূজা দিয়ে হরিনাম ভাগবত পাঠ দেয়, শাস্ত্রে বলা আছে যে কোনো মাঙ্গলিক কর্ম অনুষ্ঠান হোক, সেখানে যদি গীতা পাঠ না হয়, হরিনাম না হয়, তাহলে সেই কর্ম সম্পূর্ণ নির্দোষ হয় না। যদি কোথাও গীতা শাস্ত্র ভাগবত আলোচনা হয়, হরিনাম হয়, তাহলে সেই কর্ম সম্পূর্ণ নির্দোষ হয়ে ভগবান তাদেরকে অভীষ্ট পূর্ণ করে। এই জন্য এই যে অনুষ্ঠানটার মহিমা আলাদা, এই যে কত ভক্তের পায়ের ধুলো পড়লো, এখানে ভগবানের দিব্য নাম উচ্চারণ হলে এই বাতাসটাই পবিত্র হয়ে গেছে, এই স্থানটাই পবিত্র হয়ে গেছে। এই জন্য ভাগবত দিন, পাঠ দিন, এর মধ্যে দিয়ে পরিবেশ যেমন সুস্থ থাকে, আমাদের চেতনাও বৃদ্ধি পায়। আর আমরা না জানলে কিছু করতে পারবো না। তাই তাদের প্রতি আশীর্বাদ রাখবেন, তাদের পরিবারের সকলের আপনারা তাদের মঙ্গল কামনা করবেন। এবং আদ্যাশক্তি মায়ের কাছে আমরা এই প্রার্থনা করেই আমরা আজকের পাঠ শেষ করব। রামপ্রসাদের সেই বিখ্যাত উক্তি, চাই না মাগো রাজা হতে মা, আমি ধনী হই আর না হই মা, ক্ষমতাবান হই আর না হই, তোমার চরণে যেন আমার ভক্তি থাকে, আমি রাজা হতে চাই না। তো যেহেতু আজকে পূজা, আর আমার বাবারা অত্যন্ত সুন্দর কীর্তন করেন, বসে একটু হরিনাম শুনবেন। অপূর্ব এদের এই কীর্তনটা আমার হৃদয়ে স্পর্শ করেছে। আপনারা এখন হরিনাম শুনুন এবং এরপর একটু প্রসাদ পাবেন। সর্বতোভাবে গৃহকর্তার মঙ্গল কামনা করে তবে আপনারা প্রসাদ পেয়ে গৃহে ফিরবেন। আজকের মতো হরিকথা এখানেই বিশ্রাম। আপনারা সবাই প্রণাম গ্রহণ করুন।
জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
গঙ্গা গীতায় চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ধন্য ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্ত গেহিনী অধ্যমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্ব জ্ঞানমন্দিনী। নমস্কার দাদা, একটু নাম বলুন।
দাদা আসেন।